এইটার প্রাইসটা কে বলতে পারবে দেখি? এইটার প্রাইস বলতে পারলে যান, আজকে দেখি কে বলতে পারে। বলতে পারলে কি হবে, কি গিফট দিব, ক্যাশব্যাক দেবো না কি দিব বলো, নাকি একটা ড্রেসই গিফট দিব রিয়াদ? এইটা দেখেন, ড্রেসটা দেখছেন, এটা ওড়না কই? নাইস একটা ড্রেস আপু, কারচুপি করা, খুবই নাইস।
এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ চার মাত্র
একদম বিশ মিনিটের একটা পাগলা অফার দিব আমি এই যে লাইভটাতে।
আমি
সো কে কোথায় আছেন জলদি করে লাইভটায় জয়েন হন। একটু দেখেন কি নিয়ে আসছি, দেখছেন কি একটা ড্রেস নিয়ে আসছে আপু। এটার প্রাইস শুনে সবাই জাস্ট অবাক হবে যে ভাইয়া এত কমে এইটা কেমনে কি। দেখছেন কি পরিমাণে কারচুপির কাজ করা আছে। এটার হচ্ছে আপনার টোটাল দুইটা কালার, একটা হচ্ছে এই একটা কালার এন্ড এই একটা কালার, দুইটা কালার ভাই, এটার দুইটা কালার দেখছেন আপু, দুইটা কালার। কার কোন কালারটা লাগবে? এই দোপাট্টাটা দাও তো একটু আসি, ডাইয়ের মধ্যে। আর কাপড়টা এত ভালো, এটার প্রাইসটা প্রাইসটা শুনে লাগে, প্রাইসটা এটার প্রাইসটা শুনে জাস্ট অবাক হয়ে যাবেন। এই যে দেখেন দোপাট্টাটা দেখছেন, দোপাট্টাটা এরকম রাউন্ড কটনের মধ্যে খুবই সুন্দর, একদম কটনের মধ্যে আপু দোপাট্টাটা।
খাইলে না দেখি।
এইটা কার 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 ভালো লাগতেছে বলেন তো? এটার কালারটা দেখেন এরকম ডাই ডাই করা, কারচুপির হেভি কাজ করা। দেখেন এখানে শুধু কারচুপির কাজ না, এখানে হচ্ছে আপনার এরকম কি বলে এটাকে, সুতার কাজ, তারপরে স্টোন বসানো, মিরর বসানো, অনেক অনেক এক্সারসাইজ মানে ম্যাটেরিয়ালস এখানে ইউজ করা হয়েছে। দেখছেন ড্রেসটার বডি এবং লম্বা মাপ তো এইটা ওই একটা কালার, দুইটা কালার। আমি একটা একটা কালার দেখাই শেষ করি, আগে যেটা ধরছি এই কালারটা দেখাই দেখি। ধরেন এইটা যার লাগবে নিয়ে নিন আপু। ড্রেসটা হচ্ছে আপনার রেডি করা, স্ট্যাম্পটা একটু বড় হয়ে গেছে। এই যে ড্রেসটা হচ্ছে আপনার একটু রেডি রেডি করা আছে, এটা আপনাদেরকে আর বানাইতে হবে না, বানানোই আছে। দেখছেন নিয়েই জাস্ট পরে ফেলতে পারবেন। দেখেন ড্রেসের হাতার মধ্যে, হ্যাঁ হাতার মধ্যে এরকম করে মিরর এবং স্টোন বসানো আছে। জহিরকে বলো শেয়ার দিতে, যাও যাও, পাঁচ মিনিট পর পর, পাঁচ মিনিট পর পর শেয়ার দিবে। এই হচ্ছে আপনার ড্রেসের হাতাটা দেখেন, দেখছেন এখানে গোল্ডেন কালার একটা কট লেস লাগানো আছে, হাতার মধ্যে এরকম মিরর এবং স্টোন বসানো আছে হাতার মধ্যে। ড্রেসের নেকের মধ্যে দেখছেন আপু, নেকের মধ্যে এরকম করে কারচুপির হেভি কাজ করা, কারচুপি এবং সুতোর কাজ করা আছে। বডিতে দেখেন এটা হচ্ছে আপনার ফ্রি সাইজ, হ্যাঁ ড্রেসটা হচ্ছে আপনার ফ্রি সাইজ। এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট এন্ড then এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। দেখছেন ব্যাক পার্টটা দেখেন, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট, এইটা দেখেন ব্যাক পার্ট দেখেন খুবই নাইস। এইটার ছবি তুলি নাই না তখন। দোপাট্টাটা দেখো, আর কাপড়টা অনেক সুন্দর, এগুলোর রং যাবে না, কাপড়টা একদম কটনের মধ্যে আপু, এটা মাসলিন কটন টাইপের, হ্যাঁ এটা হচ্ছে একদম মাসলিন কটনের মধ্যে, মানে কাপড়ের গ্লেজটা নষ্ট হবে না যতবার ওয়াশ করেন। আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও কটনের মধ্যে এরকম করে ডলার ওয়ার্ক করা আছে, দোপাট্টার হচ্ছে আপনার এরকম ডাই ডাই করা আছে, দোপাট্টার পাল্লুতে টার্সেল ওয়ার্ক করা আছে। দেখছেন এইটা, যার এইটা লাগবে এটার স্ক্রিনশট নিয়ে রাখেন। প্রাইসটা বলেন দেখি, এগারোশো পঞ্চাশ, দেখি প্রাইসটা বলো তো। আচ্ছা এগারোশো নব্বই, আটশো নব্বই, নয়শো। আচ্ছা দেখেন এইটা যার লাগবে নিয়ে নেন। এই হচ্ছে আপনার দোপাট্টাটা আপু, দেখছেন আপু ড্রেসটা সুন্দর না? এটার আরো একটা কালার আছে, প্রাইসটা অনেক কমে, এটা টু পিস, প্রাইসটা অনেক কমে। দেখেন বডিটা আমি মেপে দিচ্ছি, দাঁড়ান, এটার বডি কত আছে, একটা মিনিট, লম্বা কত?
বডি ফিফটি, বডি ফিফটি, লং ফোর্টি ফোর, লম্বা
হ্যাঁ
Forty four.
তুমি অর্ধেক মাপতে কইছি কেউ তোমার, মাপলে ফুল মাপতা।
না, আমি দেখছি তো, ওই জন্য বললাম মাপি নেই, ওইখানে দেওয়া আছে।
বডি ফিফটি টু আছে, বডি ফিফটি টু আছে, ফিফটি প্লাস ফিফটি টু আছে। হ্যাঁ, লম্বা হচ্ছে ফর্টি ফাইভ, লম্বা ফর্টি ফাইভ আছে, বডি ফিফটি টু আছে। দেখেন এইটা যার লাগে নিয়ে নেন, এইটা হচ্ছে আপনার ড্রেসটা, যার এইটা লাগে এইটাকে নিয়ে নেন। দেখেন, দেখছেন আপু ড্রেসটা দেখছেন, কালারটা দেখেন, এটা হচ্ছে একটু বিস্কিট টাইপের একটা কালার ডাইয়ের মধ্যে। এই একটা কালার যারা এইটা নেবেন এইটাকে নিয়ে নেন। এইটার মধ্যে একটা লাইট ইয়ালো ফুলে, মানে ইয়ালো একটা কালারের আছে, ইয়ালো টাইপের একটা কালার দেখেন, এই যে দেখছেন, এইটা হচ্ছে আপনার ইয়েলো কালারের মধ্যে এরকম করে কারচুপি এন্ড সুতোর কাজ করা। দেখেন, দেখছেন আপু এরকম সুতোর কাজ, এগুলো দেখছেন হ্যান্ড ওয়ার্কের, এরকম মিররের কাজ করা আছে পুরোটা ড্রেসে। হাতার মধ্যে হচ্ছে আপনার এরকম স্টোন এবং মিরর বসানো আছে, রেডি করা। যারা এই কালারটা নিবেন এইটার স্ক্রিনশটটা রেখেন। দেখেন দুইটা কালারই সুন্দর। বডি হচ্ছে ফিফটি প্লাস আছে, মানে ফিফটি টু আছে, লম্বা আছে আপনার হচ্ছে লম্বা আছে কত, forty five, Forty five আছে লম্বা।
Forty five.
যারা এই কালারটা নেবেন এইটার স্ক্রিনশট নিয়ে নেন। দেখি এটার দোপাট্টাটা প্রাইস অনলি এগারোশো পঞ্চাশ টাকায় অনলি। দেখছেন আপু এরকম কারচুপি ড্রেস এগারোশো পঞ্চাশ। এটার সাথে প্যান্ট থাকলে, শুধু প্যান্ট থাকলে এটা আঠারোশো দুই হাজার টাকা হয়ে যায় তো প্যান্ট থাকলে। দেখছেন এই হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন ওড়নাটা হচ্ছে আপনার এরকম রাউন্ড কটনের মধ্যে ডলার ওয়ার্ক করা, অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। দেখেন এই যে এগারোশো পঞ্চাশ টাকায়, দেখছেন এগারোশো পঞ্চাশ। যারা এইটা নেবেন এইটার স্ক্রিনশট রাখেন। বডি একটা আপু লিখছে চোদ্দশো পঞ্চাশ, না আপু এত না, অনেক কমে, এগারোশো পঞ্চাশে দিছি। দেখছেন যারা নিবেন নিয়ে নিয়েন, ফ্রি সাইজ। বডি হচ্ছে আপনার বাউান্ন, লম্বা হচ্ছে পঞ্চান্ন। যাদের কমানো লাগবে কমাই নিয়েন। যারা এই কালারটা নেবেন স্ক্রিনশট নিয়ে রাখেন, আমি ওই কালারটা আরেকবার করে রিপিট করে দিচ্ছি। হ্যাঁ, এই একটা কালার
This is another.
And এইটা হচ্ছে আর একটা কালার, প্রথম যেটা দেখাইছি সেম প্রাইস দুইটারই এগারোশো পঞ্চাশ টাকা। কাজটা দেখছেন, এটার কাজটাই তো মানে মাথাটা নষ্ট হয়ে যায় কি পরিমাণে কারচুপি ওয়ার্ক করা। এত কাজ থাকলে ড্রেসের সালোয়ারটা যদি থাকতো আঠারোশো দুই হাজার টাকা হইতো। এটা যে কোনো একটা সালোয়ার দিয়ে পড়তে পারবেন। এন্ড এই হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন ওড়নাটা দেখছেন, এই যে আঠারোশো পঞ্চাশ টাকায় আপু দেখেন আঠারোশো পঞ্চাশ টাকায় অনলি এরকম কারচুপির কাজ করা আছে, ঠিক আছে, আঠারোশো পঞ্চাশ টাকায়। এমডি রুবেল লিখেছে আপনাকে আমার আব্বুর মতো লাগে, আপনি কি আমার আব্বু হবেন? আমার আব্বুকে ভাল লাগে না, আপনাকে আমার আব্বু ডাকতে ইচ্ছা করে। আপনাকে কি আমি পয়দা দিছি যে আপনি আমাকে আব্বু ডাকবেন? আপনাকে যে পয়দা দিছে তাকে গিয়ে আব্বু ডাকেন। দাও এটা দাও, এই যে এই এই যে এইটা দাও, পার্পল কালারটা। ওনার বাবার নাকি ওনারে ভাল লাগে না, আমার নাকি ওনার বাবার ভাল লাগে, আমার নাকি উনি বাপ ডাকবে, এটা হইলো?
দাও, অনেক সুন্দর ড্রেসটা। আবার লেখছে, লেখছে না আপনি আমার আব্বু, আপনাকে আব্বু ডাকতে চাই। এটা কোনো কথা ভাই? আপনার মতো কুলাঙ্কার মানুষ আমার কি হয়? আমি তো বিয়ে শাদী করলাম না, আমার আমি কেমনে আব্বু হবো আপনার? এটা কোনো কথা? আমি তো বিয়ে শাদী করলাম না, আমি আপনার আব্বু কিভাবে হব? আপনার মাথার মধ্যে কি সমস্যা আছে নাকি জন্মে সমস্যা আছে? নিশ্চয়ই জন্মে সমস্যা আছে মনে হয়, জন্মে নিশ্চয়ই সমস্যা আছে। এইটা দেখেন কটনের মধ্যে ড্রেসটা আপু খুব নাইস করে দেখছেন, পুরো পুরোটা ড্রেসে হচ্ছে আপনার এরকম করে আপনার মিরর বসানো এন্ড হচ্ছে আপনার স্টোনের ওয়ার্ক করা। পুরোটা ড্রেসে দেখেন এরকম মিরর এন্ড স্টোনের ওয়ার্ক করা আছে। দেখেন অল ড্রেসটা দেখছেন। এই হচ্ছে আপনার আর একটা নিচের দিকটা কালারটা দেখেন, এখানে পুরো এরকম করে মিরর বসানো আছে। দেখেন মিরর দেখছেন, এরকম করে একদম পাতা পাতা করে মিরর বসানো আছে, খুবই নাইস। এটা কোনো হইলো বলেন? আমার নাকি ওনার আব্বুর মতো লাগে। এটা এটা কোনো কথা ভাই? বিয়ে শাদী করলাম না, আমার মানে বিয়ের বয়সই তো হয় নাই, বাপের বয়স কেমনে হইলাম, আমি কেমনে আপনার বাবা হই? মানে সবকিছুর তো একটা লিমিট থাকা দরকার। এইটা দেখেন, এইটার প্রাইসটা একটু বলো তো আশিক শুনি, এইটার প্রাইস কত দেখি। আমি এই আমি নিচ্ছি এই কাপড়, কেমন ড্রেসটা বলেন তো, ম্যাটেরিয়ালসটা ম্যাটেরিয়ালসটা কেমন একটু বলেন।
লাইভের মধ্যে লাইভের মধ্যে।
দেখছেন অনেক সুন্দর এটার ম্যাটেরিয়ালস, একদম কটনের মধ্যে তুলতুলে একটা ম্যাটেরিয়ালস, মিরর ওয়ার্ক করা। এই হচ্ছে ফ্রন্ট পার্ট এন্ড এইটা দেখেন ব্যাক পার্ট। দেখছেন এই যে দেখেন ব্যাক পার্টটা এরকম করে প্রিন্টেড, কাপড়টা এটা অনেক ভালো কাপড়। সাবিনা ইয়াসমিন আপু ম্যাটেরিয়ালসটা কেমন বলেন একটু, নিচে বললে হবে না, সাথে বলতে হবে ভালো না খারাপ তাও তো বলতে হবে তাই না? তাহলে তো আমরা মানুষ বুঝতে পারবে যে আমরা আসলে দাম হিসাবে প্রোডাক্ট ঠিক আছে কিনা। দেখেন এইটা হচ্ছে আপনার ড্রেসটা, দেখে এটার ওড়নাটা দাও তো। এই যে দেখেন ওড়নাটা একদম কটনের মধ্যে বড় একটা ওড়না, দেখছেন বিশাল বড় একটা দোপাট্টা এটা। হুম এইটা যার লাগবে এটাকে নিয়ে নিয়েন, বিশাল বড় একটা দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, এইটা যার লাগবে নিয়ে নিয়েন। প্রাইসটা অনেক অনেক কম, এটার প্রাইসটা অনেক কম। হ্যাঁ বডি আপনারা ফিফটি প্লাস বানাইতে পারবেন, লম্বা ফর্টি সিক্স প্লাস বানাইতে পারবেন। এটা না, এটা দেখাবো না, ওইটা খোলো, ওই কালোটা খোলো, কালো, হ্যাঁ এটা বডি ফিফটি প্লাস বানাইতে পারবেন, লম্বা ফর্টি সিক্স বানাইতে পারবেন। হ্যাঁ এইটা যার লাগে নিয়ে নেন, প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকায় আপু। দেখেন এই টু পিসটা অনলি আটশো পঞ্চাশ টাকা। দেখছেন এটার ওড়নাটা, ওড়নাটা দেখেন বিশাল বড় একটা দোপাট্টা কটনের মধ্যে, আটশো পঞ্চাশ টাকা এটা অনলি আটশো পঞ্চাশ টাকায়। ওড়নাটা দেখছেন বিশাল বড় একটা ওড়না, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকায়। দেখেন ওড়নাটা জাস্ট দেখেন আটশো পঞ্চাশ টাকায়। ফাহিম ভাইয়া তুমি বলার আগে আমি বলছি এগারোশো পঞ্চাশ, তুমি দেখো আপু, দেখছি জেরি চৌধুরী আপনি আপনি বলছিলেন না না এগারোশো সত্তর বললেন না আপনি, না কে বলছে এগারোশো সত্তর? দেখছেন অনলি আটশো পঞ্চাশ টাকায়।
কি আটশো পঞ্চাশ টাকা এটা, যার লাগে নিয়ে নেন, আটশো পঞ্চাশ। ওকে, এরপরে আর একটা সুন্দর ড্রেস দেখাবো। এইটার কি বানানো হয়েছে?
দেখা না, ম্যাম করছিল মনে হয়।
ওয়াও, এইটা দেখেন আপু ড্রেসটা দেখছেন কটনের মধ্যে। ওহো, এইটার প্রাইস কত? এইটা দেখেন কটনের মধ্যে আপু, এখানে কারচুপির কাজ করা নেকটার মধ্যে দেখছেন, এটা কারচুপির কাজ করা, স্টোন বসানো আছে অরেঞ্জের সাথে ব্ল্যাক কম্বিনেশন। এইটা বানায়া পরলে জাস্ট কি লাগবে বলেন, বানানোর পরে এটা অসম্ভব সুন্দর লাগবে। এই হচ্ছে আপনার ব্যাক পার্ট দেখেন, দেখছেন দুইটা শেডের মধ্যে আপু, এটা বানানোর পরে অসম্ভব রকমের সুন্দর লাগবে। এই হচ্ছে আপনার ব্যাক পার্ট। হাতার কাপড়টা হচ্ছে এখানে দেওয়া আছে, এই যে দুইটা হাতার কাপড়, হ্যাঁ দুইটা হাতার কাপড় দেওয়া আছে। এইটার প্রাইসটাও অনেক কম হবে, অনেক অনেক কম হবে। হ্যাঁ, এইটা যার লাগে নিয়ে নিয়েন, প্রাইসটা অনেক কম হবে। এইটার বানানো আছে নি, দেখো তো টেইলার্সের ওখানে এটা একটা বানানো আছে। আচ্ছা, বানানোটা দেখাই দিচ্ছি আমি।
হয় না, আমি দেখাচ্ছি।
এই যে দেখেন এটার ওড়নাটা দেখবেন আপু, এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, এটার কালার কম্বিনেশনটা একদম ব্ল্যাকের সাথে অরেঞ্জ কালার। এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, দেখছেন বিশাল বড় একটা দোপাট্টা, একদম কটনের মধ্যে, খুবই সফট। এইটার আরো একটা কালার আছে, আমি ওই কালারটাও দেখাই দিব। দেখেন এটার কারচুপির কাজটা দেখেন, এই যে ড্রেসের নিচের দিকে দেখেন, এই যে এই ফুলটাতেও কারচুপির কাজ করা দেখছেন, এই যে এইখানটাতে এইখানটাতে এই যে দেখেন কারচুপি আর স্টোনের কাজ করা তো আছেই। নিচের দিকে দেখেন এই ফুলটাতেও কারচুপির কাজ করা, নিচের দিকে গলার দিকে দেখেন এইখানেও কারচুপির কাজ করা আছে, দেখছেন এই যে এইটাও কারচুপির কাজ করা আছে, এই যে দেখেন এরকম কারচুপির কাজ, তারপর হচ্ছে কারচুপির কাজ, তারপর হচ্ছে কারচুপির কাজ। ধানমন্ডির হুরনুসাত মেলায় স্টল দাওনি? হ্যাঁ স্টল আছে তো আমাদের, ধানমন্ডি হুরনুসাত মেলায় তো স্টল আছে। প্রাইস কত টাকা জানেন? অনলি কত আছে? এটার প্রাইসটা বলেন, এটার প্রাইসটা বলেন। এই একটা কালার, এটার অন্য কালারটা দেখাই দিক, ওইটা দেখাই প্রাইসটা বলি। এই একটা কালার দেখেন আপু, পুরা কারচুপির কাজ করা আছে ড্রেসটায়। ডিমটা ছড়িয়ে দেয়। এই একটা কালার দেখি, না না এটা না, এটা না, এইরকমই একটা বানাইছে, দেখো তো এইখানে আছে কিনা।
এটা এটা না, তো আসতে পারে না।
না এটা পড়ছিল মনে হয়,
ম্যাম এটা পড়ছিল আমাকে মনে হয়, গুলশান থেকে গেছিল, গুলশান থেকে করছিল এটা।
হ্যাঁ হ্যাঁ পড়ছিল।
এটা এমনি পাবেন না।
আচ্ছা এই একটা দেখি, এই পার্টটা দাও তো, এটার ব্যাক পার্টটা আপু, এইটার মধ্যে আর একটা হচ্ছে এই কালারটা দেখছেন আপু, নেকটা কি নাইস করে কারচুপি করছে দেখছেন, এই যে এখান থেকে এরকম পুরাটা এরকম কারচুপির করা, দেখেন কি পরিমাণে কারচুপির কাজ আর মিরর বসানো, এরকম করে পার্ল বসানো আছে গোল্ডেন কালার। এখানে হচ্ছে আপনার ছেটা ছেটা স্টোন বসানো, কারচুপির কাজ করা আছে, খুবই নাইস, খুবই নাইস করে কারচুপির কাজ। এইখানে দেখেন এরকম করে কারচুপির কাজ করা আছে দেখছেন, ওরে বলছো না জহিরকে পাঁচ মিনিট পর পর কারচুপির কাজ করা অল ড্রেসটা আপু দেখেন।
হ্যাঁ হ্যাঁ বলছি।
এটা হচ্ছে দামটা দিয়ে নিবেন, এটাই দামটা শুধু খালি খালি দিবেন না। দেখেন এই ওখান থেকে ও তো ওয়ারলেস আসতে অনেক টাইম লাগে, ঘোরা আছে অনেক।
তাহলে তো ওইখানে জিমে ভর্তি হওয়া যাবে না।
আমি ওদিক
এইটা যার লাগে নিয়ে নেন। হ্যাঁ দেখছেন আপু, নিচের দিকে এই যে দামানটাতেও কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা।
শুভ শুভ ভর্তি হবে না জিমে?
শুভ কি জিমে ভর্তি হবা?
হুম,
তাহলে এক লাখ ভর্তি হলে Discount পাবো না?
তেরোশো টাকা এখানে দেখি তিনজন ভর্তি হইলে মাসে তেরোশো টাকা নিকেতনে সোসাইটিতে।
মাসে তেরোশো তিনজন মিলে
ইয়াটা দাও, হ্যাঁ তিনজন না চারজন হইলে আরো কমানো যাবে।
তাহলে হবে তো তেরোশো পার্সেন্ট।
দেখি এই হচ্ছে আপনার, আমাদের বাসা থেকে দুই মিনিট লাগে।
আমি তো বললাম,
এই হচ্ছে আপনার ব্যাক পার্টটা, দেখছেন ব্যাক পার্টটা, দাঁড়াও ডিসকাস করতেছি লাইভটা শেষ করে।
যাও, আমি রেডি।
এই হচ্ছে আপনার ব্যাক পার্টটা দেখেন, হ্যাঁ এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, দেখছেন?
আমি তো খুঁজতেছি অলরেডি।
আমি খুঁজছি অলরেডি, আমার আর একটা পরিচিত আছে, অনেক এক্সপেন্সিভ ওইটা, বুঝছো?
আচ্ছা, লাইফের পর।
আচ্ছা, লাইভ শেষ করেন।
হ্যাঁ লাইভটা শেষ করে নে। তাইলে আমরা যদি চার পাঁচজন যাই না, তাইলে এক হাজার টাকায় করাইতে পারবো আমি, বুঝছো? এই হচ্ছে আপনার ড্রেসটা, দেখছেন? ওড়নাটা দাও তো, এটার আপনি দেখছেন এটা বানাইলে যা লাগবে না, এটার কথা আর কি বলবো, এটা বানানোর পরে অসম্ভব রকমের সুন্দর লাগবে। এন্ড প্রাইস অনলি নয়শো আশি টাকা।
নয়শো আশি।
দেখছেন এটা বানানোর পরে আপু অসম্ভব সুন্দর লাগবে, নয়শো আশি টাকা। দেখেন আজকে ড্রেসটা পাইছি, অনেক সুন্দর হয়েছে, thank you so much Sadia আপু। এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর। আগে এই হচ্ছে আপনার দোপাট্টা, আচ্ছা থাক, এটা যার লাগে নিয়ে নিয়েন। হ্যাঁ দোপাট্টাটা খুবই নাইস, খুবই নাইস আপু। দেখেন কারচুপির কাজ করা, শুধু উপরে না নিচের দিকেও কারচুপির কাজ করা। নয়শো আশি টাকায়, অনলি নাইন হান্ড্রেড and eighty টাকায়। ওকে, নয়শো আশি টাকায় এটা যার লাগে নিয়ে নেন, নয়শো আশি টাকায়। দেখি ওই কালারটা আবার একটু দাও তো, এটার প্রাইসটা বলে নিয়ে তখন। নয়শো আশি টাকায়। হ্যাঁ এই যে দেখেন, এই যে যারা এই কালারটা নেবেন এইটার স্ক্রিনশট নিয়ে নেন। এই যে অরেঞ্জটা, তখন যারা অরেঞ্জটার স্ক্রিনশট নিতে পারেন না, এটাও সেম নয়শো আশি টাকায়।
এটা ব্ল্যাক, ব্ল্যাক।
এটা বানায় পড়লে অনেক ভালো লাগবে, অনেক অনেক ভালো লাগবে এটা। হ্যাঁ নয়শো আশি টাকা। এই যে দেখেন, দেখছেন, দেখেন এইটা চাল লাগবে, এটাকে নিয়ে নিয়েন অনলি নয়শো আশি টাকায়। আচ্ছা ওই ড্রেসটা দাও, ওইটা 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 খোলো, নয়শো আশি টাকায়, ঠিক আছে? যারা এটা নেবেন এটাকে নিয়ে নেন, জলদি করে স্ক্রিনশট রাখেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে অর্ডার করেন, নয়শো আশি টাকায়। ওকে সরাই ফেলতেছি, শোনো এইটা
প্রাইসটা বের করে নিতে
দাও তো। এরপরে আর একটা দেখেন কটনের মধ্যে, একদম স্টুডেন্ট বাজেট প্রাইসে না, দেখেন সব এক হাজার টাকার নিচে দেখাই দিচ্ছি ভাইয়া। সুতি ড্রেস দেখেন, এই যে এইটাই তো সুতি, আল্লাহ এগুলো সবই তো সুতি ড্রেস দেখাচ্ছে আপু, সুতি তো। এই যে আমার হাতে সুতি যেটা রাখছি কারচুপির, ওটাও তো সুতি। এইটা দেখেন, এই যে সুতি ড্রেস, মানে কটন আর সুতি একই তো কথা। এই হচ্ছে আপনার সুতির মধ্যে আর একটা দেখেন, এইটাই এরকম করে মিরর বসানো আছে, স্টোন বসানো আছে, দেখছেন ড্রেসটায়। এইটা কি টু পিস? হ্যাঁ আপু, এই লাইভের ম্যাক্সিমামই হচ্ছে আপনার টু পিস, দেখছেন ম্যাক্সিমামই হচ্ছে আপনার টু পিস। দেখেন এইটায়ও এরকম করে মিরর বসানো আছে ড্রেসটা, দেখেন এরকম বডিতে এরকম ছেটা ছেটা রিয়েল মিরর বসানো আছে। কালারটা অনেক সুন্দর না এটা, এটা দেখেন যারা এইটা নেবেন এইটার স্ক্রিনশট নিয়ে রাখেন। এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, হ্যাঁ, এন্ড ব্যাক পার্ট হচ্ছে এটা, দেখেন এই যে ব্যাক পার্টটা, এই হচ্ছে আপনার ব্যাক পার্ট। ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা কত বড়, এই যে দেখেন ওড়না, দেখছেন ওড়নাটা, এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, খুবই নাইস একটা ওড়না দেখেন, বিশাল বড় একটা ওড়না দেখছেন, খুবই খুবই সুন্দর। যার এইটা লাগবে এইটাকে নিয়ে নিন। দেখেন দুপাট্টাটা অস্থির আসলে। প্রাইস অনলি আটশো আশি টাকায়, এটাও অনলি আটশো আশি টাকায়।
আটশো আশি।
বডি আপনারা ফিফটি টু বানাইতে পারবেন, এটাও বডি ফিফটি টু বানাইতে পারবেন, লম্বা ফর্টি সেভেন বানাইতে পারবেন। অনেক কাপড় দেওয়া আছে আপু, এটা একদম তুলতুলে একটা কটনের মধ্যে। কিভাবে নিব, আপনি যেইটা নিবেন ওইটা একটা স্ক্রিনশট নেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের পেজ সানভিস বাই তনিতে অর্ডার করে দেন। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের পেজ সানভিস বাই তনিতে অর্ডার করে দিয়েন। হ্যাঁ
বাইশটা দেখেন,
না, এটা যার লাগবে নিয়ে নিয়েন। হ্যাঁ, অনলি আটশো আশি টাকায়।
আশি টাকা।
হ্যাঁ, আটশো আশি টাকায় এটা দেখেন আপু ড্রেসটা দেখছেন, আটশো আশি টাকায়। এই যে আটশো আশি টাকায় দেখেন, এটা যার লাগবে নিয়ে নেন, অনলি আটশো আশি টাকার অফার প্রাইস আপু। এই এই আলমারিটা খোলো তো দেখি এটার মধ্যে কোনো ড্রেস আছে কিনা।
ও হ্যাঁ, রাখছিলাম বেশ
আটশো আশি টাকায়। হ্যাঁ, এগুলো নিলে না কেন? এটা কয় পিস আছে? অফিসে আছে?
আছে মনে হয়।
দাও
আমার যেতে
দেখি আর কি ড্রেস আছে। এগুলো এগুলো কাউ এগুলো এখানে রাখছো কেন? আ এগুলো তুমি নিয়ে যাবে না ইতে বস্তা বইরা?
নিয়ে যাবে কালকে সকালবেলা সবই নিয়ে যাবে। এগুলো দেখাইছিলেন।
হ্যাঁ, এখন এইখানে আমি কয়েকটা ড্রেস বানাইতে দিব, বানাতে দিব, আর বাকিগুলো তুমি একটা বস্তা করবা, সকালে নিয়ে যাবা যাওয়ার সময়। এগুলো এখানে জমানি যাবে না ড্রেস। এই রিয়াদ দেখ, এখানে এই যে ড্রেসগুলো জমছে
হ্যাঁ,
এই এগুলো সব কালকে বস্তায় দিয়ে দিবি,
দেখছো, এই যে দেখেন, এইটা খুব নাইস একটা ড্রেস আপু, কটনের মধ্যে।
বস্তা বস্তা
হ্যাঁ রিয়াদ, কোনটা কোনটা জানি বানানো লাগবে একটু আলাদা করো তো। দিল্লি বুটির দুইটা, এইটা তারপরে এইটা।
এটা দেখাইছেন নাকি?
না এটি দেখাবো না, দেখাবো না, এগুলো দেখাইছি সন্ধ্যায়। আচ্ছা এইটা দেখেন আপু, ওহো কটনের মধ্যে আপু সেমি স্টিচ একটা ড্রেস, গলা করা আছে দেখছেন। ড্রেসটার কালারটা কি সুন্দর।
এটা একটা বানায় যায়।
হ্যাঁ হ্যাঁ বানাও।
এটা
এটা একটা কালার
এটা এটার একটা তো বানাইছিল, কোনটা বানাইছিল?
কি আগে স্যাম্পল দিয়েছিলাম?
এটার নেকের মধ্যে দেখেন আপু এরকম করে মিরর বসানো দেখছেন, মিরর এবং স্টোনের ওয়ার্ক করা আছে পুরোটা ড্রেসে। দেখেন মিরর এন্ড স্টোনের ওয়ার্ক করা আছে।
আমি এটার মধ্যে কোনটা রাখছি সেটা
ড্রেসের হাতাটা দেখেন, হাতার মধ্যে হচ্ছে আপনার এরকম মিরর এবং স্টোনের ওয়ার্ক করা আছে দেখছেন ড্রেসটা।
ব্ল্যাকটা পছন্দ
এইটা যার লাগবে নিয়ে নিন, একদম সফট তুলতুলা। রিয়া দেখা বানাইতে দিও, সব দারুণ দিয়ে বানাইতে দিও না। হ্যাঁ, এই হচ্ছে আপনার ড্রেসটা দেখছেন, অনেক সফট একটা ড্রেস।
আরো দুটো টু পিস আছে, দেখা দিয়ে।
এই হচ্ছে আপনার ব্যাক পার্টটা দেখেন, দেখছেন ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটাও খুব সুন্দর আপু, দেখেন ব্যাক পার্টটা।
দোপাট্টা কই রাখছেন?
হ্যাঁ দোপাট্টা মানে ওই যে, এই যে দোপাট্টা দেখছেন, ব্যাক পার্টটা এটা বানানোর পরে অনেক সুন্দর হবে। এটার বডি আপনারা ফিফটি টু প্লাস বানাইতে পারবেন, বডি ফিফটি টু প্লাস বানাইতে পারবেন, লম্বা বানাইতে পারবেন হচ্ছে আপনার ফর্টি সিক্স বানাইতে পারবেন। দেখছেন আপু ড্রেসটা সুন্দর না বলেন, এটাকে সুন্দর বলতেই হবে, সুন্দরকে অবশ্যই সুন্দর বলতে হবে। দেখছেন মিরর গুলো একদম ঝিকিমিকি ঝিকিমিকি করতেছে, হ্যাঁ মিরর গুলো দেখছেন চিকচিক করতেছে, দেখেন হাতাটা দেখছেন এরকম চিকচিক
তোর মনে হয়
ঠিক আছে, তখন দিতে তখন
করতেছে মিররটা। এইটা যার লাগে নিয়ে নিয়ে এই হচ্ছে আপনার front part, back part same to same.
এক লাগে তখন দিয়ে তাহলে।
এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটাও কটনের মধ্যে, দেখছেন ওড়নাটা বিশাল বড় একটা ওড়না। হ্যাঁ ওড়নাটা দেখেন। তারপর বানানো ড্রেস আছে কতগুলো, ওইগুলাও তো নিতে হবে, যেগুলো আউটলেটে পাঠাইতে হবে, যেগুলো লাইভের
হ্যাঁ, অনেকগুলো বানানো ড্রেস আছে।
এটা যে
জন্য হবে, লাইভ হবে না যেগুলো। এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখছেন আপু, বিশাল বড় একটা ওড়না।
একদম পাকিস্তানি ড্রেস লাগাবি।
ড্রেসটা যেরকম সুন্দর ওড়নাটাও সুন্দর।
এই এটি বস্তা খরচ নিছেন
অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়, সরি কি বলি, এটা কত?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকায় আপু। হ্যাঁ Discount প্রাইস আটশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ ছিল মেবি, আটশো পঞ্চাশ টাকায় দেখেন এটা।
Discount আটশো পঞ্চাশ, আরো বেশি ছিল কিন্তু।
যার লাগে নিয়ে নেন। আপনারা ইনবক্সে রিপ্লাই করেন না কেন আপু? এখন তো রিপ্লাই পাবেন না, আমাদের তো সবাই ঘুমাচ্ছে না এখন, মডারেটর সকাল দশটা থেকে রিপ্লাই পাবেন, এখন পাবেন না। হ্যাঁ সো এইটা যার লাগে নিয়ে নিয়েন অনলি আটশো পঞ্চাশ টাকায়।
তখন থেকে আমার হাজার টাকা লাভ।
হ্যাঁ আটশো পঞ্চাশ টাকায়। দেখছেন ড্রেসটা, অনেকগুলো ড্রেস দেখাই দিলাম বিশ মিনিটের মধ্যে, আটশো পঞ্চাশ টাকায়। এন্ড আমরা কিন্তু নিতে চাই, আচ্ছা নিতে চাইলে স্ক্রিনশট নেন আপু, এটা অনেক সুন্দর, এটা বানানোর পরে অসম্ভব রকমের সুন্দর লাগবে। এই যে নিতে চাইলে স্ক্রিনশট নেন। বারিশ কি শেষ হয়েছে না? বারিশ একটা না কয়টা আছে দেখাইছিলাম তো আগের লাইভে।
বারিশ আছে। রিয়াদ এই বাসটা তো
আমি নিব আপু, অর্ডার করেন তাড়াতাড়ি, যে যার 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 লাগবে।
না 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 না, এটা মোবাইল যাইতো না,
আফরিন, আমিন আপু অর্ডার করেন।
রিয়াদ এটা বসে দাও।
তারপরে এই
মাল ট্যাগ দিতে হইব ফুল মাল
বস্তা বললে
জাস্ট স্ক্রিনশট নেবেন, যারা যারা নেবেন স্ক্রিনশট রাখেন।
না। ওই বাড়ি টাকা দিতে আমি পারবো, লাভ
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে অর্ডার করবেন।
ও এই
কমেন্ট করলে হবে না, আমি নেব। আপনাকে যেটা করতে হবে, আপনি ড্রেসটার একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে রাখেন, সকালে
এটা হ্যাঁ বানানো
বানায় অর্ডার বানানোর পর
অর্ডারটা কনফার্ম হবে। হ্যাঁ এই যে দেখেন ড্রেসটা অনলি আটশো আটশো পঞ্চাশ না আশি, আটশো পঞ্চাশ টাকায়।
এই যে এটা আটশো পঞ্চাশ।
হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা অর্ডার করে ফেলেন তাড়াতাড়ি পেজে, আটশো পঞ্চাশ টাকায় সরাই ফেলতেছি। আচ্ছা আর যেটা হইছে আপনারা অনেকেই জানেন, আমরা কিন্তু এই এটা ধানমন্ডি কত?
সাতাশ নাম্বার রোড।
আচ্ছা ধানমন্ডি সাতাইশ নাম্বার রোড। হ্যাঁ আপনি খালি আপনার আজকে খালি আপু আপনার মুখ দিয়ে আঠারোশো পঞ্চাশ বের হয়। হ্যাঁ দুপুরে দেখাইছি। আমি নিব কালার দেখি, কালার নাই আপু, এটার কালার নাই, এটার একটাই কালার। হ্যাঁ তো আমাদের কিন্তু ধানমন্ডি মাইডাস সেন্টারে মেলা চলতেছে, আপনারা জানেন অনেকেই, শীত উৎসব একটা মেলা চলতেছে,
কাজ করে ভাই টাকাটা আছে না
হুরনুসাত শীত উৎসব একটা মেলা চলতেছে, অনেকেই জানেন, হ্যাঁ, শীত উৎসব।
শুধু শীত উৎসব
ও আচ্ছা, শীত উৎসব একটা মেলা চলতেছে ধানমন্ডি মাইডাস সেন্টারে। হ্যাঁ, ধানমন্ডি মাইডাস সেন্টারে, এটা হচ্ছে আপনার ধানমন্ডি কত কত বললাম, সাতাশ নাম্বার রোডে।
সাতাশ নম্বর রোড, পাঁচ নম্বর বাসা, পাঁচ নম্বর বাসা,
তো আপনারা হচ্ছে ওইখানে কিন্তু অবশ্যই আসবেন। ওই ওইখানে ওই মেলাতে কিন্তু আমাদের হচ্ছে স্টল আছে। আমরা ওখানে ওভারকোট দিয়েছি। ওভারকোট হচ্ছে আপনারা দুইটা ওভারকোট কিনলে একটা জ্যাকেট ফ্রি পাবেন। আগামীকালকে সকাল নয়টা থেকে রাত, আগামীকালকে হচ্ছে সকাল নয়টা থেকে মানে দশটা থেকে, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওখানটা খোলা থাকবে।
সকাল দশটা থেকে রাত আটটা।
ওখানে আরো অনেক অনেক স্টল আছে, খাবারের, তারপরে স্কিন কেয়ারের, ড্রেসের অনেক স্টল আছে আপনারা। হ্যাঁ, অনেক অনেক ডিসকাউন্টও চলছে সবগুলো স্টলে স্টলে মোটামুটি পারফিউমের স্টল আছে। আমি একটা পারফিউম আজকে ট্রাই করছিলাম, গানটা এত ভালো লাগে, এটা কালকে যাইয়া কিনবো, বুঝছেন? মানে এখন ভুল গেছি কোন দোকানে কোন পারফিউমটা ট্রাই করছিলাম। এইটা এইটা নিয়ে যাবো কালকে, এটা নিয়ে বলবো হচ্ছে দেখেন তো এইটা কে দিয়েছিলেন।
ম্যাম ঘরে দিছে, নিয়ে
এটা কখন দেখছে তোমার মেসেজ?
ম্যাম দেখছে একটু আগে, ম্যাম একটু আগে দিছে।
হুম হুম তো আপনারা আমাদের হচ্ছে মেলাটা ভিজিট করেন, ঠিক আছে, ধানমন্ডি মাইডাস সেন্টারে।
আজকে আপনি ইচ্ছা
দেখি রিয়াজ, এই ড্রেসটা কি আছে না, এটা এটা তো দেখাইছিলাম, দেখি এখান থেকে আর কোনোটা দেখান যায় কিনা,
সিস্টেমটা দেখেন, তার বলতে কি এইটা দেখেন,
দেখো তো। এটা দেখ, ও এইটা জানি ডিসকাউন্টে কত দিছিল। এইটা দেখেন আপু, এইটা এই লাস্টে আমি একটা ড্রেস দিয়ে যাই আপনাদেরকে, একদম নাইস একটা ড্রেস ডিসকাউন্টে, খুবই সুন্দর একটা পার্টি ড্রেস। আশিক উঠো, দোপাট্টাটা খোলো, দেখেন খুব সুন্দর একটা পার্টি ড্রেস আপু। এই যে দেখছেন ড্রেসটা দেখেন, হেভি না, একদম ইয়েলো কালারের মধ্যে, এখানে গলার মধ্যে দেখেন পিটানো এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। ড্রেসের হাতাটা দেখেন, ড্রেসের হাতার মধ্যে এরকম এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ। আপনি ফিনিশিংটা দেখছেন, এমব্রয়ডারিটা কি নাইসলি ফিনিশিংটা দেখেন, এমব্রয়ডারি সিকোয়েন্সের দেখছেন, নেকটা দেখেন এমব্রয়ডারি এরকম সিকোয়েন্স এমব্রয়ডারি করা দেখেন।
বল বল শুভ কালারই না, কালার কালার
দেখেন দামানটা, এই যে দামানের নিচে দেখেন, ড্রেসের নিচের দিকে নিচের দিকে হচ্ছে আপনার দামান এরকম করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
তুমি দিয়ে দিবা এটা কালার শিখে আসছে
ড্রেসটা অসম্ভব রকমের সুন্দর। এই হচ্ছে front part, back part ready করা আছে।
ছিল বডি মাপ
এটার বডি কত মাপো, বডি লম্বা মাপো। এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা রেয়ন কটনের মধ্যে, হ্যাঁ ওড়নাটা রেয়ন কটনের মধ্যে দেখেন, ওড়নার মধ্যে এরকম এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে ওড়নার মধ্যে, হ্যাঁ ওড়নার মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
আরে ইয়া কই বলটা তো সেফটি করবি
এইটা যার লাগবে নিয়ে নেন।
তো কপাল হয়ে গেলি।
প্রাইস অনলি, দেখি ওর প্যান্টের কাপড় দাও তো, প্যান্টের কাপড় দাও। প্রাইসটা কত?
বস্তা দিতে ষোলো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। দাও তো প্যান্টের কাপড়টা, থ্রি পিস। বডি দেখি কত, বডি ফর্টি এইট আছে, হ্যাঁ বডি ফর্টি এইট আছে, লম্বা ফর্টি ফোর প্লাস আছে মনে হয়।
Five five
body forty, লম্বা ফর্টি ফোর আছে, বডি ফর্টি এইট আছে। অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়। এইটা চাল লাগবে, এটাকে নিয়ে নেন ষোলোশো পঞ্চাশ টাকা।
এর ভিতরে তো
আপু বারিশ তো এখন নাই, আমি তো এখন লাইভ দিছি আমাদের স্টুডিও থেকে, স্টুডিওতে আসলে বারিশ নাই, হ্যাঁ অফিস থেকে দেখাই দি মনে কালকে। অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় এইটা চাল লাগবে নিয়ে নেন। দেখছেন আপু ড্রেসটাই হেভি কাজ, ম্যাটেরিয়ালস হচ্ছে মাসলিন কটনের মধ্যে, কালার তো যাবেই না, এক ওয়াশ করবেন একশো বার, একশো বার ওয়াশ করলেও গ্লেজ নষ্ট হবে না। আর কাজটা দেখেন, কাজটা দেখছেন এরকম পেটানো কাজ, এই যে প্যান্টের কাপড়টা একদম কটনের মধ্যে। ড্রেসটা দেখেন রেডি করা, আপনাকে আর এটা বানাতে হবে না, যাদের কমানোর তারা নিয়ে একটু কমাই ফেলবেন। দোপাট্টাটা দেখেন ষোলোশো পঞ্চাশ রাউন্ড কটনের মধ্যে, দেখছেন দোপাট্টার কাজটা দেখেন আপু। যারা স্ক্রিনশট নিতে পারেন না জলদি করে স্ক্রিনশট নিয়ে রাখেন, আমি লাইভটা শেষ করে দিব। এই যে দেখেন, দেখছেন কাজটা, নেকের কাজটাই তো ভালো লাগে, এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের সেই কাজ করা, ঝিকঝিক করতেছে। ষোলোশো পঞ্চাশ টাকায় অনলি, হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকা। যার এইটা লাগে নিয়ে নেন এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? সরাই ফেললাম।
আমেরিকায় আগুন লাগছে,
হুম
আমেরিকায় আগুন লাগছে,
আল্লাহ আমেরিকায়।
কোথায়?
লস এঞ্জেলসে।
ষোলোশো পঞ্চাশ। আমি দুইটা নিচ্ছি, অনেক সুন্দর হয়েছে, thank you so much আপু। আমি নিতে চাই, জান্নাতুল ফেরদৌস আপু নিয়ে নেন, একটা আপু অর্ডার করছে, আমি দুইটা নিছি, এইটা দুইটা নিছেন, এটা আসলেই সুন্দর আপু। এটার কাপড়টা যদি ভালো না হয় তখন বললেন, কাপড়টাই অন্যরকম, মানে কোয়ালিটিটা নষ্ট হবে না এটার। ষোলোশো পঞ্চাশ টাকায় দেখছেন থ্রি পিস, এটা কিন্তু থ্রি পিস। দেখেন হাতার মধ্যে কাজ পাবেন, নেকের মধ্যে কাজ, ড্রেসের দামানটা এরকম চওড়া কাজ, দেখছেন। তারপর দোপাট্টাটা তো দেখছেনই, ষোলোশো পঞ্চাশ। দোপাট্টাটা দাও তো, ওই পাটটা দাও, ওই পাটটা। তোমার একটা কথা করবার বলবো, দোপাট্টাটা দাও ষোলোশো পঞ্চাশ টাকায়, দেখছেন।
কোনটা
এই যে আপু দেখেন, স্ক্রিনশট রাখেন, হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকায় দেখেন ড্রেসটা খুব নাইস। রংপুর শোরুমে পাওয়া যাবে, হ্যাঁ রংপুর শোরুমে সব শোরুমে আছে এই ড্রেসটা। স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন। কিভাবে নিব আগে একটা স্ক্রিনশট নেন, তারপর বলতে চাই যে স্ক্রিনশট নেন। ওকে, এখন আপনি যে স্ক্রিনশটটা নিচ্ছেন এই স্ক্রিনশটটা আমাদের মেসেজের মাধ্যমে পাঠান, আমাদের মেসেঞ্জারে পাঠান এবং আপনার অ্যাড্রেস ফোন নাম্বারটা পাঠান, তারপরে আমরা আপনার অ্যাড্রেসে পাঠাই দিব। আর কিছু করতে হবে না, অ্যাডভান্স অ্যাডভান্স কিছুই করতে হবে না। যখন আপনাকে ডেলিভারি ম্যান ফোন দিবে, আপনি ডেলিভারি ম্যানকে প্রোডাক্টটা টাকাটা দিবেন, প্রোডাক্টটা রিসিভ করবেন, ঠিক আছে
এবার নাচ কার না
ভাইয়া? আমি একটা ওভারকোট এনেছি, অনেক সুন্দর, সুন্দর, অনেক ভালো, পরে অনেক আরামদায়ক। আমার ভাই আমার প্রথম বছরের জন্য একটা গিফট দাওনি আপু, এই লাইভে তো কিছুই গিফট দেই নাই তেমন। ভাইয়া ব্ল্যাক ড্রেস দেখেন আপু, ব্ল্যাক ড্রেস আমার হাতের কাছে না এখন নাই, বুঝছেন, থাকলে দেখাই দিতাম, কারণ আমি তো এখন হচ্ছে সীমিত কয়েকটা ড্রেস নিয়ে লাইভ করতেছি, নাইলে দেখাই দিতাম। তো আপনারা আমাদের মাইরাস সেন্টারের মেলাটা যাইয়েন। ফাহিম ভাই উইন্টারের কিছু আছে হালকা না, উইন্টার নাই আপু, আমি যেটা বলতেছিলাম ওইটা হচ্ছে মানে আমাদের এইখানে এই যে লাইভটা করছি এইখানে হচ্ছে মানে কিছুই না এরকম দেখানোর মতো, যেগুলো মনে করেন নিয়ে আসছি অফিস থেকে ওইটাই।
কালকে একটা ওভারকোট লাইভ দেন পাবে। কালকে অর্ডার
কয়টা কালার আছে বারিশের?
হুম।
বারিশের আপু দেখেন আমাদের পেজে কয়দিন আগে ছবি ছাড়ছিলাম, ওইগুলো ওখান থেকে একটু ইনবক্স করেন, ওইখান থেকে দুই তিনটা কালার থাকলে থাকতে পারে, বাট অফিসে কালকে লাইভ করে দিব না বারিশের। হ্যাঁ, তো thank you so much, আল্লাহ হাফেজ।